আমরা মেয়েরা কিছু পারি না এই কথাটা সম্পূর্ণই কিন্তু ভুল। আমরা মেয়েরা কোনো কিছু দেখলে এবং শুনলে সেটা কিন্তু অবশ্যই ট্রাই করে দেখলে অবশ্যই কিন্তু আমরা পেরে যাই। এটাই তার প্রমাণ আজকের আমার এই আচারটায়। আসসালামু আলাইকুম, স্বাগতম সবাইকে Kanak Shovon Vlogs-এ। তো আজকে খুব ইয়ামি একটা ভিডিও নিয়ে এসেছি, সেটা হলো আজকে আচার তৈরি করছি, জলপাইয়ের আচার। তো এই প্রথম আমি এরকম নতুনভাবে এই আচারটা তৈরি করছি, সাথে আপনাদের সাথে শেয়ার করছি এবং আশা করি এই আচারটা আপনাদের সবারই খুব পছন্দ হবে। আমি প্রথম যেদিন খেয়েছিলাম সেদিনই আমার খুব ভালো লেগেছিল, আর সেজন্যই আমি এই আচারের রেসিপিটা নিয়ে আপনাদের সাথে চলে এসেছি, আপনাদের সাথে শেয়ার করবো বলে। তো এখানে প্রথমে আমি ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি আর দিয়ে দিচ্ছি সরিষার তেল। আর এই আচারটা তৈরি করতে খুবই সামান্য পরিমাণ সরিষার তেল লাগবে, বেশি তেল লাগে না, তাই আমি খুবই সামান্য পরিমাণ মানে হাফ কাপ পরিমাণ সরিষার তেল দিয়ে দিয়েছি। আর আমি জলপাই নিয়েছি 2 কেজির মতন। আর জলপাইগুলোকে আমি সুন্দর করে ধুয়ে সিদ্ধ করে নিয়েছি লবণ দিয়ে। এখানে 2 কেজি জলপাই, বড় সড়োই জলপাই, এগুলো ধুয়ে সুন্দর করে নিয়ে নিয়েছি। এখন এগুলোকে আমি খুব সুন্দরভাবে সিদ্ধ করে নিব, সেজন্য কিন্তু আমি চুলার মধ্যে পানি বসিয়ে দিয়েছি। তো এখন এই তো জলপাইগুলো এখন পানিটার মধ্যে দিয়ে দিব। আর এই তো আস্তে আস্তে জলপাই কিন্তু আমি সিদ্ধ করে নিব। তো কিভাবে সিদ্ধ করছি সেটা তো দেখাচ্ছি। এই যে পানির মধ্যে দিয়ে সিদ্ধ করে নিব, সিদ্ধ করে তারপর ঠান্ডা করে তারপরে এগুলোকে আমি চটকিয়ে নিব। তো দেখেই আসলেন আমি কিভাবে জলপাইগুলো সিদ্ধ করে নিয়েছি। তো এখন আমি জলপাইয়ের আচারটা করব। আমি সিদ্ধ করে জলপাইটাকে হাতে কিন্তু খুব সুন্দর করে ম্যাশ করে নিয়েছি, মানে চটকে নিয়েছি একদম। এই যে এইভাবে আমি ইয়ে করে নিয়েছি, ভর্তা করে নিয়েছি। তো এই তো এখন আমি সরিষার তেল দিয়ে দিয়েছি ফ্রাই প্যানের মধ্যে, দিয়ে দিচ্ছি আস্ত কিছুটা জিরা, আর দিয়ে দিব তেজপাতা, এলাচি, ছোট এলাচ, আর এই যে দারচিনি, আর একটা শুকনা মরিচ দিলাম, যেহেতু আমি শুকনা মরিচের গুঁড়া ইউজ করবো সেজন্য। আর দিয়ে দিব হলো কিছুটা সামান্য পরিমাণ আচারের মশলা আস্ত, যাতে ফ্লেভারটা আচার আচার আসে সেজন্য। তো এই তো আমি দিয়ে দিয়েছি। তা এরপর দিয়ে দিব হলো আমি এই যে আমার জলপাইয়ের যেটা আমি ভর্তা করে রেখেছিলাম সেটা।
তো জলপাইটা দিয়েই তারপর আমি দিয়ে দিব চিনি। এখানে 2 কেজি জলপাই যেহেতু, তো মিষ্টিটা আমি দিব হলো, প্রথমে দিচ্ছি হলো 2 কাপ। তারপরে আমি যদি আমার মনে হয় যে আরও লাগবে তখন আমি দিব। এটা আসলে নিজের উপরে মিষ্টিটা, টক ঝাল মিষ্টি চাইলে যদি কেউ ঝাল বেশি খায় সেক্ষেত্রে মরিচের গুঁড়াটা বেশি দিবেন, আর যদি কেউ মিষ্টিটা বেশি খায় সেক্ষেত্রে চিনিটা বেশি দিবেন। এটা হলো যার যার পছন্দের উপরে। তো এই তো এখন আমি কিছুটা সামান্য পরিমাণ হলুদের গুঁড়া দিব আর কিছুটা সামান্য পরিমাণ মরিচের গুঁড়া দিব। যেহেতু আমি সিদ্ধ করার সময়ও কিন্তু আপনারা এই হলুদের গুঁড়াটা দিয়ে দিতে পারেন, তাহলে কিন্তু জলপাইয়ের কালারটা অনেক সুন্দর আসে। আমি যেহেতু সিদ্ধ করার সময় দেইনি সেই জন্য আমি এখন দিচ্ছি। আর দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ মরিচের গুঁড়া। আমি আবার কিন্তু এখানে আরেকটা মশলা দিব। এই যে এই জায়গায় আমি জিরা, ধনিয়া আর এই তো শুকনা মরিচ ভেজে আমি গুঁড়া করে রেখেছি, তো এটা আমি দিব। তো এটা দিলে আমার আচার এমনি ঝাল হবে, কিন্তু তারপরেও আমি আর একটু মরিচের গুঁড়া দিলাম। জানি না কেমন ঝাল হবে, তবে আচার কিন্তু ঝাল মিষ্টি টক সব কিছু ব্যালেন্সটা ঠিক থাকলে কিন্তু আচারটা খেতে আসলেই অনেক মজা লাগে। এখানে কিন্তু আমি আর কোনো আচারের মশলা ব্যবহার করছি না। আমি কিন্তু প্রথমে হালকা একটু আস্ত আচারের মশলা দিয়ে দিয়েছি, আর এই যে ধনিয়া আর জিরাটা গুঁড়া করে নিয়েছি। আমি এখন কিছুটা ভিনেগার দিয়ে দিব। ভিনেগারটা দিচ্ছি আচারটা যেন অনেকদিন সংরক্ষণ করা যায় সেজন্য। তাই আমি 2 কাপ ভিনেগার দিলাম, বেশি দিলাম না। আর এখন নাড়াচাড়া করতে থাকবো। চিনিটা গলে এই পানিটা দিয়ে আচারটা সুন্দরভাবে হয়ে আসবে। আর এর মধ্যে যদি আমি দেখি যে আমার লবণ লাগবে, চিনি লাগবে, তাহলে আমি অ্যাড করে নিব। আমি লবণ সিদ্ধ করার সময় দিয়েছি, আবার একটু দেখে নিব, কোনো সমস্যা নেই। তো আমি সামান্য পরিমাণ লবণ অ্যাড করেছি। আর এই যে এখন আরও হাফ কাপ চিনি দিয়ে দিচ্ছি, কারণ আমার বর আবার একটু মিষ্টিটা বেশি পছন্দ করে, সেজন্য আমি চিনিটা একটু বেশি দিচ্ছি। আপনারা চাইলে কিন্তু এখানে আখের গুঁড়ো ইউজ করতে পারেন, আমি শুধু চিনি দিয়ে এটা বানাচ্ছি। আর এই আচারটা কিন্তু অনেক মজা, আমার কিন্তু খুবই পছন্দ, সেজন্যই কিন্তু আমি এটা তৈরি করছি। আর জলপাইয়ের আচার একভাবেই দিচ্ছি আমি, যেমন জলপাইয়ের মুরব্বা করি, আবার আস্ত জলপাই তেলের মধ্যে ভিজিয়ে রাখি, ওই আচারটাও দিই। কিন্তু এবার কোনোটাই দিব না, কারণ জলপাইয়ের আচারটা বেশি খাওয়া হয় না আমার বাসায়, আমেরটাই বেশি খাওয়া হয়। তো এখন যেহেতু বাসায় জলপাইয়ের আচার নেই সেজন্য আর কি এইটা দিব। তো ওই তো অনেক কথা হয়ে গেল আচার বানাতে বানাতে। আপনারা অবশ্যই কমেন্টস করে জানাবেন কে কে এভাবে জলপাইয়ের আচারটা বানিয়েছেন।
তো এখানে আরও হাফ কাপের মতন চিনি আমি অ্যাড করেছি, মানে আমার মনে হচ্ছে এখন একদম পারফেক্ট হবে। তার মানে 2 কেজি জলপাইয়ের মধ্যে আমার 3 কাপের মতন চিনি লেগেছে। আর আরেকটা কথা আপনাদেরকে বলতে মনে নেই, আমি কিন্তু এই জলপাইয়ের অর্ধেকের বেশি বিচি কিন্তু ফালিয়ে দিয়েছি যখন আমি এটা ভর্তা করেছি তখন, আর হালকা পাতলা কিছুটা বিচি রেখেছি। তো কেন রেখেছি সেটাও দেখবেন, আর কেন ফালিয়ে দিয়েছি সেটাও দেখবেন। এখন আচারটা তৈরি করে নিই, তারপর আচারটা কিন্তু অনবরত নাড়তে হবে, এটা কিন্তু নাড়া বন্ধ করা যাবে না। আর চুলার আঁচটা কিন্তু ভালোই থাকবে। তো আর এই যে দেখতে পাচ্ছেন, এটাকে আরও কিন্তু শক্ত করে নিব, সেটা তো আপনাদেরকে দেখাবই, তারপরও বুঝে নেবেন কখন আচারটা নামাবেন। আর আমি কিন্তু এখনো অনবরত নাড়ছি, কারণ এটা যেন নিচে না লেগে যায়। তো এই যে আমার আচারটা কিন্তু এখন কমপ্লিট। আমি চুলাটা অফ করে দিব। তার আগে এই যে মশলাটা রেখেছিলাম সেটা আমি দিয়ে দিচ্ছি। এতক্ষণ নাড়াচাড়া করলাম অনেকক্ষণ, আর এই যে মশলাটা দিয়ে দিচ্ছি। তবে আমার মনে হচ্ছে আমার আচারটা জাল হবে, জাল হলে তো আমার জামাই খেতে পারবে না, তারপরেও কিছু করার নাই, দেখা যাক। তো এই তো চুলাটা অফ করে দিব যাতে এই মশলার ফ্লেভারটা থাকে, সেজন্য আমি আর মশলাটা দিয়ে বেশিক্ষণ চুলাটা দিয়ে রাখলাম না। আর হয়েছে বুঝবেন কীভাবে, যে দেখেন একা একাই কিন্তু ফ্রাই প্যান থেকে এটা ইয়ে হয়ে আসতেছে, ছেড়ে ছেড়ে আসতেছে, এতে বুঝবেন আমরা যেভাবে হালুয়া করি সেরকম। আর এটা ঠান্ডা হওয়ার পরে আমি এটাকে কালো জামের মতন শেপ এনে নিব, তাহলে আমার হয়ে যাবে কালো জামের জলপাইয়ের আচার। অনেকে কালো জাম বলে, অনেকে মুঠি জলপাইয়ের আচার বলে, এক একজন এক এক নামে ডাকে আর কি। তা আমি এটাকে কালো জামের মতন দেখতে লাগে বলে আমি কালো জামের জলপাই আচার নাম দিয়েছি। আবার বার্মিজ আচারও অনেকে বলে, ওই যে কক্সবাজারে যেরকম পাওয়া যায় সেরকম আর কি। তো এই তো এখন আমি আচারটাকে নামিয়ে চুলাটা অফ তো করিয়ে দিলাম। আর এটাকে দিনে হলে আমি রোদে দিতাম, কিন্তু এখন যেহেতু রাত, আমি একটু ফ্যানের নিচে রেখে ঠান্ডা করে তারপরে আমি শেপ করে বানিয়ে নিব আমার মতন। তো এই তো বানানোর সময় অবশ্যই আপনাদেরকে দেখাবো, ঠান্ডা হোক। এই যে হাতে তেল মাখাই নিছি, আর এই যে এখন এটা কিন্তু শক্ত হয়ে গেছে। তো এই যে দেখেন, আমি কিন্তু যখন চুলাটা অফ করেছি তখন কিন্তু দেখেছেন কেমন ছিল, আর এখন কিন্তু ঠান্ডা হয়ে গেছে। তো এখন এই যে আমি তেল মাখিয়ে নিয়েছি হাতে, আর এই যেভাবে মুঠি মুঠি করে জাস্ট এই যেভাবে ডিজাইন করে নিচ্ছি। এখন আপনারা চাইলে এখানে একটা বিচি দিয়ে নিতে পারেন। আমি কিছুটা বিচি দিয়ে করব আর কিছুটা বিচি ছাড়া করব। তো এটা হলো যার যার পছন্দ মতন। তো এই তো এখন আমি বানিয়ে নিচ্ছি, তারপরে আপনাদেরকে দেখাচ্ছি।
তো এই তো কমপ্লিট আমার আচারগুলোকে সুন্দর করে আমি এই যে এভাবে কালো জামের মতন বানিয়ে নিয়েছি এবং আমি কিন্তু এখানে দুই রকমের শেপ দিয়েছি। আর এই যে যদি সৌন্দর্যের জন্য উপরে আরেকটু আপনারা এই যে মশলাটা কি বলে ছিটিয়ে দেন, দেখতে কিন্তু সেই রকম সুন্দর লাগবে। এই যে দেখেন কত সুন্দর লাগছে। তো এই তো, আর প্রথম প্রথম বানিয়েছি, হয়তো একটু 19-20 হতেই পারে, কিন্তু একদম পারফেক্ট হবে প্রথমেই এটা কখনোই আমরা আশা করব না। তো আলহামদুলিল্লাহ আমারটা অনেক সুন্দর হয়েছে। আর যারা করতে করতে অভ্যস্ত বা যারা করতে করতে এখন হাত পাকা হয়ে গিয়েছে, তারা যদি এখন বলে যে না সুন্দর হয়নি, মজা হয়নি, আরও হবে, তো সেটা আসলে তাদের ভুল ধারণা। তো এই তো আলহামদুলিল্লাহ আমার কাছে আমার আচারটা খুবই ভালো লাগতেছে এবং আমার কাছে পারফেক্ট মনে হচ্ছে। তো কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্টস করে জানাবেন। ভালো লাগলে লাইক দিবেন, শেয়ার করে দিবেন, আর Kanak Shovon Vlogs-এর সাথে থাকবেন। তো আজকের মতন এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।